আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন। এই তাল উঠলো রে ভাই, বহু মানুষ দেখতেছে যে টেহা সিটাবার নইছে। তা আমি কইলাম মনে এবার হইলে মনে অলি হওয়া যাইব। পরে আমি ওই দেড়শো টাকা দিয়ে দিছি। এখন দেহা হইলে অবশ্য কইতাম টেহা গুরু দাও। খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলা ছেল মোর গুরু সাইজি। পাশে আর একটা কব আহা, তখন দেখবেন নারী পুরুষ সমান তালে চতুর্দিক দিয়ে ঘুরে আর ডাক দিয়ে কয়, ওই যে বউরে বরকা দিছে, বউ তখন জিকিরের নামে দয়াল দিয়ে খুশি করে কয়, ও দয়াল আমি কি আর যাহামার ইয়াহাসি, ও বাবা আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, বাবা আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, বাবা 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 বাবা। সুর দিয়ে নামাজ পড়া, সুর দিয়ে ওয়াজ করা, সুর দিয়ে নামাজ পড়া, সুর দিয়ে ওয়াজ করো, সুর যে হারাম কয় সুর দিয়ে ওয়াজ করে ওয়াজিন, সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কমিন কমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন।
এই যে মমতাজ বেগম, আরে জীবনে কি ভুল করছি হুজুর মাফ করে দিয়েন, ওই সব বুঝি নাই যে টেহা দিলে গুনাহ হইব। ছাত্র ছিলাম তো, তো শাহআলী মাজারে গেছিলাম, ওই শাহআলী মাজারের কাছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে, ওখানে ওই একটা বস্তু কিনবার গেছি, তো পকেটে দুই আড়াইশো টেহা আসাল। তো হঠাৎ করে দিদি মাইকে আওয়াজ আসবার নিছে, একতারার বাড়ির আওয়াজ। তা পাশে ছাত্র ভাই কইতেছে, এই কি আওয়াজ রে? আমি কই ভালোই তো লাগলো রে। তো ওর আবার কইতেছে নো যাই, বৃহস্পতিবার আসিল তো। এইবার হঠাৎ করে মাইকে ঘোষণা আসতেছে, মানিকগঞ্জ থেকে আগত আধ্যাত্মিক সাধক গুরু মধুবয়াতির মেয়ে মমতাজ বেগম অলি আল্লাহর শান নিয়ে আসতেছেন।
ওলি আল্লাহর শান। তাই এটা যখন শুনছি তা আমি চিন্তা করলাম যে ওলি আল্লাহর শান যেহেতু কব হই না ওলি আল্লাহ মু যাইয়া দেখি এই স্যার কালোর কালো, পাতিলের কালোর চাইতে বেশি কালো, গোদমা গাদমা পোলট্রি ফার্ম ব্রয়লার মুরগির মতন সাইজ। এখন কবেন যে হুজুর আপনি হুজুর মানুষ, আপনি এটা দেখছেন, আমি কি কানা? কথা কয় না, আমি কানা রে ভাই। তা চাইয়া নইছি, হঠাৎ করে দেখলাম যে নিয়া ডুকুর ডাকুর ডুকুর ডুকুর করে ফট করে কোয়া শুরু করছে।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন।
এই তাল উঠলো রে ভাই। বহু মানুষ দেখতেছি যে টেহা সিটাবার নইছে। তা আমি কইলাম মনে এবার হইলে মনে অলি হওয়া যাইব। পরে আমি ওই দেড়শো টাকা দিয়ে দিছি। এখন দেহা হইলে অবশ্য কইতাম টেহা গুরু দাও।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন।
এই তাল উঠলো রে ভাই। বহু মানুষ দেখতেছি যে টেহা সিটাবার নইছে। তা আমি কইলাম মনে এবার হইলে মনে অলি হওয়া যাইব। পরে আমি ওই দেড়শো টাকা দিয়ে দিছি। এখন দেহা হইলে অবশ্য কইতাম টেহা গুরু দাও, টেহা ফিরাই দাও। রাগ করবার নইছে না? হ্যাঁ, ভাল লাগতেছে না? মইরা গেলে আফসোস করবেন। যুবকরা কইব যে একটা দুলাভাই পাইছিলাম, আর এই বাপ চাচারা কইব যে একটা জামাই পাইছিলাম, এরম রসিক জামাই, মজার জামাই। কথা কয় না। আমার ভাইরা কষ্ট হয়, বেজার হন।
যারা বলে যে বাউল দিয়া সাধক করলে আউল বাউল বয়াতির কাছে মুরিদ হইলে জান্নাত পাওয়া যাব, আমি বলবো না, হক্কানি আলেমদের সাথে থাকেন, জান্নাত পাবেন, আল্লাহকে পাবেন, নবীকে পাবেন। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা তো অগর গলায় দাঁত দেওয়ান লাগে, আঙ্গর গলায় দাঁত দেওয়ান লাগে। আর পালা গানের বহুত শিল্পী আছে, মাঝে মধ্যে ওই যে এক জায়গায় চা খাইবার, আমি চা খাই তো একটা জায়গায় বাড়ির কাছে, তো ওরাও আহে, আইলে ওই ডোল তুল থুইয়া দেহ নাম কমো না, তো দেহি যে চোখ লাল। তা আমি কই কি ব্যাপার পালা না করে আইছেন? কয় পালা কি জ্বালা ছাড়া হয়? আমি কই জ্বালা কি এর? কয় দুই বোতল মারছি।
মদ না খাইলে গলা ক্লিয়ার হয় না, গাঞ্জায় টান না দিলে বলে অগ সুর উঠে না। ওরা আবার দেয়, ডাক দিয়ে ডাক দিয়ে কয়, হ্যাঁ ওরা কয়
সুর দিয়ে নামাজ পড়া, সুর দিয়ে ওয়াজ করা, সুর দিয়ে নামাজ পড়া, সুর দিয়ে ওয়াজ করো, সুর যে হারাম কয় সুর দিয়ে ওয়াজ করে ওয়াজিন, সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কমিন কমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন।
আর এইটা হই না, কিছু আলাল দুলাল আছে, বাকি বিড়ি নিয়ে যায়, বিড়ির পাশায় টান দেয় না, মুহে টান দেয়, ও নিজেও জানে না। এই যে ধুয়া সারে, ধুয়া সারে উপরের দিকে সারে, আহা কথা কয় না। আবার একটা কথা মনে হয়ে গেছে গা, কমো। ইদানিং দেখবেন আবার কিছু স্বামী আছে বউরে বরকা দেয় পীরের কাছে। বরকা বোঝেন? আপনাদের এলাকায় কি কয়? বরগাই কয়। বউরে বরকা দেয়, কয় বাপের খেদমত করগা, দয়াল মুর্শিদের খেদমত করগা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই মহিলা তখন এই দয়াল মুর্শিদ ভাইবে। আর এটা ইদানিং বেশি হইতেছে দোহার এলাকায়, গোপনে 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 কিছু গরুয়া কিছু পীর তৈরি হইছে। নামাজের সাথে সম্পর্ক নাই, ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক নাই, হালাল হারামের মধ্যে পার্থক্য নাই, পীরগিরি দাপট নিয়ে বেড়াইতেছে। আইলে দিলে করে টেহা পাইছে। আজকাল তো এখন জমির দাম বাইরে গেছে গা, আগে যে জমির মধ্যে কুত্তাও আগে নাই, এখন ওই জমিতে বাঘেও আঁকতে ডর পারে। কথা কয় না। এই অঞ্চলে তো আগে কুত্তাও আইবার চায় নাই, এখন রোডঘাট পাকা হয়ে গেছে গা, এখন দুইটার জিনিস ষাটটা হয়েছে। এখন আজি সাহেবের দরে কেরা? এখন আজি সাহেব চিন্তা করলো যে বাকি জীবন কি করবো, বাকি জীবন এই ব্যবসা করে খাই, পীরগিরি করে খাই। অজগবি মনে করেন যে মুখটার একটা গম্ভীর করে চোখ গোটা করে হুম যারা যায় প্রত্যেকে কয় কয় হাজি সাহেব দেনে বইছে, দেনে বইছে। এই দেন দেন করতে করতে ব্যান ব্যান করতে করতে তখন can can চলে আসে। Can can যখন আসে তখন দেখবেন নারী পুরুষ সমান তালে চতুর্দিক দিয়ে ঘুরে আর ডাক দিয়ে কয়, ওই যে বউরে বরকা দিছে, বউ তখন জিকিরের নামে দয়াল দিয়ে খুশি করে কয়,
ও দয়াল আমি কি আর যাহামার ইহা
ও বাবা, আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, বাবা আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, বাবা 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 বাবা। এই নাম নিয়েন না, এই লোকটার নাম নি, নাম নেন কে, নাম নেন না। মানে শ্রোতাও দেখতেছি পাক্কা শ্রোতা। ওই যে এক জায়গায় কই এলাম, মানে বাপে মানুষে টেয়া পাইব তো, তো বাপে দরজা আটকা দিয়ে পোলারে হুইয়ার সময় ঘুমানোর সময় কইছে কেউ আইলে কবি যে তোর আব্বা বাইত নাই, বাপে বাইত নাই। তো আইসে মতো না, এই চকিদার বাইত আছো না? তো ফট করে পোলায় বাইরে কইতেছে আব্বাই কইছে আব্বাই বাইত নাই। তা আমি কথা কইবেন না ইশারায় ভাই কইতাছে এই এইটাই আছে, নাম নেওয়া যাব না, ইশারায় মারবেন, ঠিক আছে না? রিমোটে টিপ দিবেন, ওহনে বোম বাস্ট হইব, এই ক্যাপাসিটি অর্জন করেন, ঠিক আছে না বাদান? আবার ওই যে গাঞ্জার নাম রাখছে সিদ্ধি, কেউ কয় সুখ না, কয় এত দুয়াশা রস কে, কয় এত দুয়াশা রস কে, কয় সবজি খাইবেন নইছি। বাপ, এটা আবার কি সবজি রে? এ এখন যে সবজি হুগাইয়া খায়, আর দেখবেন যে রেলগাড়ির মতন ধুয়া সারে ধুয়া সারে। আর যদি জিগান যে এইটা টাইনা কি মজা, কয় তোমরা কি বুঝবা শরীয়তের মোল্লারা, প্রতি টানে টানে ভিন্ন মজা। এই জন্য কুষ্টিয়ার ওই ওরা দেখবেন যে লালনের গ্রুপ যারা, ওরা দেখবেন যে কি কায়দা করে কয়, ওরে খাইলে সিদ্ধি বাড়িবে বুদ্ধি, বইলা ছেল মোর গুরু সাইজি। পাশে আর একটা কব, আহা, ওরে বিধি যদি কবুল করে, এরকম একটা টান দিছিলাম তো, যে দেওয়ান আছে না, মরে গেছে এক সরকার, মরহুম আবুল সরকার, আমার বাড়ির পাশেই বাড়ি। তো আবুল সরকার কইছিল যে তুমি যদি এই ওই গ্রুপের না ওই যদি এই গ্রুপ হইতা তাইলে বহু সাঙ্গ উঠে দিতা। তা আমি কইলাম যে না, আল্লাহ আল্লাহ আমার এমনি সাঙ্গে রাখছে।
ওরা দেখবেন ডুগি, তবলা, খন্দুরি, বেঞ্জুরি, হারমোনিয়াম, কুঙ্গু, শান্তু, ইলেকট্রিক ডাম, হকি স্টিক ডাম, ডোল, তবলা, একতারা, দোতারা, সেতারা, খঞ্জুরি, বেঞ্জুরি, হারমোনিয়াম, কুঙ্গু, শান্তু, অল টুগেদার ইনস্ট্রুমেন্ট সব নিয়ে দেখবেন যে এইরকম করে নাচানাচি করে, আতাআতি করে। এরপর দেখবেন যে গলার জো তোলে, হ্যাঁ পালা গান হয় না, এদিকে মনে হয় না, হ্যাঁ দেখবেন, হ্যাঁ
তিনটা হয়েছে।
পালা গান হওয়ার আগে দেখবেন যে কি যে দাঁড় দেয়, হ্যাঁ। আর আল্লাহ ওলাদের জো তোলা লাগে, দাঁড় দেওয়া লাগে না, দাঁড় সবসময় গলার মধ্যে থাইকাই যায়। কথা কন ঠিক কিনা?